কোথায় যাচ্ছিস বল?
সেখানে ফিলি আনতে।
কি আনতে? কি
ফিলি
কি আনতে যাচ্ছিস?
ফিলি ফিলি
বিলি না বিড়ি?
ফিলি ফিলি
সেটা আবার কি? ভালো করে দেখা।
ফিলি
পিলিটা কি? ও বিড়ি বলতে যাচ্ছে না পিলি?
লক্ষ্মী পিলি।
কি ভালো করে বল।
লক্ষ্মী পিলি দাও তো।
কি দেবে?
লক্ষ্মী পিলি।
লক্ষ্মী বিলি। ওরা একটা লক্ষ্মী বিলি দাও। কি দেবে?
লক্ষ্মী পিলি।
ভালো করে বল, ভালো করে বল।
না না, লক্ষ্মী পিলি।
কি বিড়ি?
20 টাকা, 4 টাকা, 4 টাকা।
তা কি 10 টাকা?
Yang apa boleh?
Hello friend, good evening, good afternoon sorry.
দেখো বন্ধুরা, জলের drum নিয়ে আসে।
পুকুরে বরমশাই জলের ড্রাম আনছে। আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমাদের এই জলের দোকান, জলের এই দোকানের পিছনে কারখানা, অবশ্যই তোমাদের দেখাবো। আর এখান থেকে জল নেওয়া হয়। আর ও জল নিয়ে বাড়ি চলে যাচ্ছে। আমি একটু দোকানে এলাম, একটু মাল কিছু কিনবো দোকানে।
হাঁটো, আমি যাচ্ছি।
এটা আমাদের বাড়ির পাশে মুদিখানা দোকান। আর বরমশাই সেই জল নিয়ে বাড়ি চলে গেল। আর যে বাচ্চাটা বলছিল বিলি নিয়ে আসবো, সেই বাচ্চাটা পুকুরে স্নান করছে দেখো।
ও হ্যাঁ, দোকানে।
ওটা খুব ভালো লাগে ওর কথা শুনতে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটা শেয়ার করি।
হ্যাঁ, এইদিকে তাকা।
বাচ্চাটা খুব ভালো, ওর কথা শুনতে আমার খুব ভীষণ ভালো লাগে। সেই পুকুরে স্নান করছে, ওই যে পিছনে ও জলের বোতল বেঁধে দিয়েছে। আর চলো,
হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন সবাইকে। আর অনেক দিনের তোমাদের তো রান্নার রেসিপি দেখাচ্ছিও না, অবশ্যই আজকের চলো তোমাদের সঙ্গে রান্নার রেসিপিটা দেখানো যাক, শেয়ার করি কি কি রান্না করেছি। চলো, এখানে আছে গরম গরম ভাত,
ভাই খাবি তো ভাত?
আর
এনি ভাত আনবানি? হ্যাঁ।
এখানে আছে কচু শাক, আর এখানে আছে মাছ ভাজা, আর এখানে একটা কাঁচকলা আলু দিয়ে একটা মাছের ঝোল, এখানে আছে পোনা মাছের টমেটো দিয়ে ঝাল, আর এদিকে আছে আর একটা মাছের ভাপা। ওটা হচ্ছে কি মাছটার নাম আমি জানি না, এই মাছটা খুব ভালো লাগে, নামটা বলতে পারবো না ঠিক, কিন্তু এটা ভাপা করে খাই, খুব ভালো লাগে। আমরা সর্ষে ভাপা খেয়েছি।
আর এই হচ্ছে আজকে রান্নার রেসিপি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো একটা।
এই হচ্ছে আজকে রান্নার রেসিপি।